আইসিবি ইসলামী ব্যাংক নামে ইসলামিক হলেও তার সকল কার্যক্রম নন ইসলামিক। সাধারণ অন্যান্য ব্যাংকিং দ্বারাই, অর্থাৎ সুদী ব্যাংকগুলো যেভাবে কার্যক্রম চালায়, আইসিবি ইসলামী ব্যাংক ও তাই, শুধু নামটা ব্যবহার করেছে ইসলামিক। এই কথাটা অকপটে স্বীকার স্বীকারও করেছেন ওই ব্যাংকের ব্যবস্থাপক। আইসিবি ইসলামী ব্যাংকের ব্যবস্থাপক তার ব্যাংকিং ধারা নিয়ে যা বললেন।
যখন ইসলামী ধারার ব্যাংক নিয়ে নেতিবাচক খবর প্রচার হয়, তখন নামের কারণে গ্রাহকরা আমানত তুলে নিতে শুরু করে। কিন্তু আমরা ইসলামী গ্রুপের অংশ নই, আমরা স্বাধীন bank.
We have a different uh, set of shareholders. Okay, we are independent from uh, Islamic Bank uh, Group.
তারা স্বাধীন ব্যাংক, কিন্তু নামটা তো ঠিকই ব্যবহার করেছে ইসলামী ব্যাংক।